তুমি কোন শহরের মাইয়া?
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গুড়ি। কালকে যে গুড়ির জন্য কাগজ আনছিলাম আমরা,
আমি
কি দাও
সেই গুড়িটা আজকে উড়ানো হবো।
না ভিডিও আমি এক দিক থেকে
এবং গুড়ির শেষে আমরা গোসল করবো। বিকালটা মাছ আজান দিয়েছে, আমরা আছি গোসল করতে। ভাবলাম একটু ঘুরে উড়াই, ঘুরে উড়াই ঠুরে তারা একটু গোসল টোসল করে তারপরে বাড়িতে যাবো। আজকে সন্ধ্যা মনে হয় ঘুরে নামাইতে যা সুতা আছে সব সাইড দেবো। ভালো তো ঘুরেটা বেশ যে ফয়সাল ওই ঘুরে উড়তে মেন
এই খাইছে খাইতে যাস কে মাতাছে?
এ কোনা দাদা, এ ফাটা দা।
এই খান এক পাতা
আর ওই সাতজাত ওই সুতা নিতে যেতে। আসো আসো আসো। ওই টাইনে রাখতে হতেছে না, ছোট মানুষ গুড়ি অনেক টান বলে। যার কারণে ফয়সাল দৌড়িয়ে গেল। আমি কাপড় চোপড় নিয়ে আসি। হ্যালো গাইস, গুড়ির বেনা গেছে বেঁকা হয়ে, যার কারণে এ সামনে টান দে, এ খেতে না নাম, এই জানা আমাকে এই জায়গায় বেনা গেছে বেঁকা হয়ে, যার কারণে ঘুরিয়ে নামাইতেছে পানির মধ্যে এলাম তোর মনে হয়। টান দে টান দে, আমার উপরে না আসে রে ভাই করে। এ ওই আটু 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 এ কি করো না। হ্যালো গাইস, আবার ঘুড়ি উড়ানো হচ্ছে, প্রথমবার মিস হয়েছে।
সারা বেড়া ফুল একটা বার দে।
আর কি শব্দ হয় রে,
তা ওই ফেলে ঢুক খাই, পুরা ওই ফেলে ঢুক খাই।
এবার দেখ একার বেশি ঝুঁকে গেছে নাকি। হ্যাঁ
ওই বইটিটা ভালো শুনবি।
এটা কেমনে নেবেন?
হ্যাঁ ওটা রাখবো। সারা একবার নিচে ভেঙে গেছি।
পটলা গুড়ি উড়াইতেছে। মারো ভাই, গুড়ি তো জুত ভালো। হ্যাঁ এটা খারাপ আর কিরে গুড়ি উড়াস না সবই। এ যার জেল গুড়ি খায় এটা যে কার এটা মা এ মারো তো এটা।
এটা কি লাইভ ভিডিও হয়?
ইয়েস, লাইভ ভিডিও, এটা ব্লগ ভিডিও চলছে।
ওই হুতে সারা দি।
এই ওর একটু হেল্প কর।
ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও করে আছি না?
কথা নেই।
হ্যাঁ তো নানি না, তো নানি টিকটক গাড়ি সব ভিডিও করে আছেন।
আজকে কাম হয়ে গেছে।
হ্যাঁ তুই না নামান পাইলে আমি আছি মারুফ, এই যে আমি আছি, তুই সুতা ছাড়। হ্যালো বিয়ার, দেখেন ওই যে এই জুম করে দেখানো সম্ভব না, একটা 27 ঠিক আছে না দুইটা গুড্ডি, আর এই দুটা তো অনেক কাছে।
কিন্তু এখানে শান্তি দাঁড়িয়ে দেখো।
তারা
আইলাম লাগবো।
বেলা কমাইছে
দেখা চারটা দিছিল সকালবেলা।
ভালো বাজলে তার কোনো গুডু উঠতে দেব।
তো সুতা রিকো ডিমাকো হোয়াট, তো সুতা ডিমাকো,
হ্যাঁ, ওই যে ছবি, এই যে ছবি।
সুতা দে, সুতা দে, সুতা ছাড় দে।
তো সুতা দেই।
কেটে দে, অনেক এক দুই মাস লাগে পরে।
বালের দেহ।
হ্যালো গাইস, এই যে আমরা গোসল করতে আইছি, গুড্ডি টান বাদ দেয়, ওর গুড্ডি ওর কাছে দিয়েছি সাদাতে কাছ।
ও সব তো
না না পেন্সিল নেই,
আমি দে মাঝে মাঝে।
এই যে এসে পানলি তুই কি দিতে লাগবো।
না হারা দিয়ে রাখবো এটা, হারা দিয়ে হতে বুয়ার কাছে একটু বাড়ি দিয়ে তো প্যান্টটা বসতাম না মারিতে
হ্যালো গাইস, দেখেন ওই আগা ওইটা ওর প্যান্টটা মারি দিছি, দিদা লাগবেই।
কহা ছোটকালে এমনি করতাম আগে।
ওই ছোট খেলা মাঝে আগে যাইগে দিয়ে দিত, তার কোনো প্যান্টটা দিয়ে দিত। আমার দেখা নাকি আমার হয়ে গেছে। তো বিদেশে যারা আছে তারা বসে আফসোস করতেছে, আফসোস করার কোনো কারণ নেই। আমরা সে আনন্দ করা হয় না, আগে ছোটকালে যে আনন্দ করছি সব জায়গায় সে পোলাহানো নাই, সে মজাটা হয় না। কোনো শেষ আরো নাই, তাঙ্গ বর্তা উঠে গেল।
ওই জামার উপরে দি, জামার উপরে দি
হ্যাঁ হ্যাঁ, আমি এখন গামছা মামছা ছড়াবো,
বাজে কটা রে কখন বাজে কি
বেশি আছে না।
আমার একটু না দেখ মার উঠে গেছে।
হ্যালো ভাই, হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা গোসল করে উঠলাম, আর ওই আগে আগে এসে আমার থেকে আর ছোট জনের ভাই ঘুরে ঘুরে দিতেছি। আমি বাড়িতে যাই এটি শুকাইতে দিয়ে তারপরে প্যান্ট পেরা সময় জায়গায় যার কারণে বাড়িতে যেতেছি। ওই সাজ্জাদ, ভালো মতো ঘুরি ধরে রাখিস। হ্যাঁ হ্যালো গাইস, যাইতেছি বাড়ি দেখে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন অনেক মাসে ঘুরে উড়াইতেছি।
যা যা সব করি যা।
না না, এই যে কেনে ঢিলে গেছে সবাই।
ক্লাস কাটিয়েছে।
সামনে ভালো করে ভালো করে গাইস আর বড় করে
হ্যালো গাইস, সিলেট টিকটকে লাইক দেন রে। তোর অনেক টাইম না তোরটা?
তুই ভিডিও করিস না লাইভে আসা?
আমরা ভিডিও করি লাইভ কেমন প্রত্যেক গুটি আছে না গুড়ি শুতে ওটা এমন টান।
তাই বোধা টান নেই ঘুড্ডি রংশ দাম নেই, আমার তো পাগলা ছুটছে।
না আমি ফাঁদিতে চাই
এই যে গুড্ডি উড়ানো হচ্ছে, আজ এই নতুন করে সুতে না না হলো এনে ছাড়বি কেন ফয়সাল? সুতা এই করা লাগবো না,
দেখা।
আর ফোন তো খেলে না।
আরে এটি কলা বন্ধ যাবে
এটা এটা বাদ দে, এটা বাদ দে, আগে এটা ছাড়ে না।
থাকলে মেসালে বসে থাকিছি
না, এটা বাবা কাটবো না। ছাড়াই দেওয়া নি
কাটবা না দাদা দিও না
হ্যালো গাইস, আমাদের গুড্ডু উঠতেছে ওই জায়গা, বিমানের সাথে একটু জুম কর।
এই মাদা দিয়ে কাজে বাইরে থেকে গেলে ভিডিও করে।
বিমান যেতেছে, আটল বিমানটা বেজে গেত, যা দেখতে পান সব জায়গায় গুডি তোর বাবাটা গুড্ডু উঠতেছে জায়গা।
মরে যাবো কিসের ছিঁড়ে গেল তুই কি আর গুটি পাবি?
থাকে
আল্লাহ সুবহানাল্লাহ বাস
সুতা ছাড়া হচ্ছে কিভাবে, আর একটা জানা হয়েছে। হ্যাঁ সুতা ছাড় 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 তাহলে থাক, সিরা সুরা দেখিস দেহম কোথায় যা আনলিমিটেড সুতা ছাড়ম কইছিলাম না।
আদি ব্যথা গেলে হয়ে না
আচ্ছা সাইডেই ছাড়ো
দিছে এবার সিরাই সিরা সিরা
এই মারবা
গিট্টু এটা গিট্টু আলাই আগে ওয়াল
গিটে দে গিটে দে গিটে দে
হ্যাঁ মাঝে তো এই যে সিরা
এই সিরাই সিরা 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 গিটে দে গিটে দে
হেন বাদ দে বাদ দে
গাছে কোনো বাজবো দে।
কোথায়?
আনা এই যে সিরা।
হ্যাঁ সিরা সিরা সিরা
হ্যাঁ হ্যাঁ
এই খেয়াল করিস দি আমি সারাই কোন কোন
সালথিস সিরা সুরা বাইউসে নতুন নতুন সিরা আছে, সব সিরা সুরা সেট কিনা আনছে সাজাত। আর এক ডিমের সাথে সারা হইতেছে।
হ্যাঁ ভাই ভাই ভিডিও করে।
এ সিরা আছে করে এই করে কি সিরা নি রে
সবাই গুরু, সবাই সবাই ডাব্বু
এই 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 ভিডিও করা না
কি কি
শ্রেণী
সিরানি
চিনবো কে আমায় বেড়া
স্যার
হাই মোলা ভেঙে প্লাসিন কেমনে?
আমরা জমুনা কাছে
সব বাইনসত করে গুডু এই বাইনসত এই খেলা এমন করলো কেন?
এ মাদা এ বসি চালো টিপো টিপো
এ লিখি হ্যাঁ এ প্যাচ খেলো কে
খোলা খোলা কান দে মাথা সাথে পাগল নাই তোরে কেলা পাতা সির বই আবার কইতে যায় কি
নে তা বেটা করলাম না সেলিব্রিটি না। হ্যালো গাইস, সব সুতা ছেড়ে দেওয়া হয়েছে। আজকে রাতে এই গুড়িটা থাকবো, যদি ভালো মতো উড়ে তাহলে কালকে আরো 100 টাকা আনো, আনলিমিটেড সুতা ছাড়াবো না, গুড়িটা হারুম না।
বাটি ধর গুটি ধর গুটি ধর গুটি ধর গুটি ধর। হ্যাঁ ধরো
তো যাই হোস না
পারি
ধরিস ধরিস,
খা আজ
টান অনেক, কাঠটা টান বেশি, তোর টান আছে না।
আগে সেটা পারছে আবার ওকে
ওই বাসা গেছে বাসা গেছে
চল ধরে আনতে নিকলুম।
খা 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 দাওয়াত দেখা আমি নে ফেস দেখ
হ্যাঁ
উপু খেতে মারামারি করে।
খামন
গুটি দেখা গেল।
সা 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 সা
হুতিও যাবো হুতাও যাবো সব যাবো।
টাইনা গুটির পয়া গাছের গুটি পড়ে যাইতেছে।
মিয়া খা মিয়া খা মিয়া খা মিয়া খা মিয়া খা
এই
ফসল বাড়াইছা।
মিয়া খা মিয়া খা।
টান দে,
আরে এই যে তিলের মধ্যে যে যাবা না বেটা, তিল বুনছে টাকা দেখ বুনে না বুঝাইয়া তিল
টান
আচ্ছা আমি
খাগু।
এ টানে নিচে না নুডি সতর গুটি নেব
মিয়া খা মিয়া খা মিয়া খা।
এই আছে ঢিল মিল দিয়েছ
না, ঢিল দিলি পড়বো যে বাসা খাবো, পিছাটা গুটি বানাইছে।
কি রে ভাই।
এই গুড্ডি নিয়ে তোরা আর একদিন হেন আসবি না। এই যে তিলগুনা পাড়াইয়ে শেষ।